জম্মু কাশ্মীরে ভারত ও পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের হামলায় ভারতের ৩ সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যদিও ভারত এটা স্বীকার করতে রাজি ছিল না, কিন্তু ভারতের অতিরিক্ত গণমাধ্যমের কারণে খবর প্রকাশিত হয়ে যায় এবং যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের সেই ছবি ভিডিও ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তার মানে ভারত ও পাকিস্তানের বর্তমান যে চলমান যুদ্ধ, এতে ভারতের ৩ সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রতি রাতেই ভারত ও পাকিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়, কিন্তু গতকালকের গোলাগুলিটা বন্দুক যুদ্ধে ভারতের ৩ সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ভারত চেয়েছিল এটাকে একেবারে লুকিয়ে ফেলতে, কিন্তু কথায় আছে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট, আর অতিরিক্ত মিডিয়া থাকলে কোনো কিছু লুকানো যায় না। ভারতের বেশ কিছু গণমাধ্যম এই খবর ও ভিডিও প্রকাশ করেছে, যদিও ভারতীয় গভর্নমেন্ট এই বিষয়ে কোনো কথা বলতে রাজি নয়। ভারতের কয়েকটি গণমাধ্যম তারা ইতিমধ্যে দাবি করেছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। এর আগে আমরা এটা দেখলাম যে ভারতের গণমাধ্যমগুলো এটা বলতেছে যে পাকিস্তান যুদ্ধ করতে রাজি নয়, পাকিস্তানের অধিকাংশ সেনা কর্মকর্তা অবসরে নিচ্ছে, তারা চাকরি ছেড়ে দিচ্ছে, কেউ আবার বিভিন্ন রাষ্ট্রে চলে যাচ্ছে। অথচ আমরা কি দেখলাম, ভারতের ৩ সৈন্যই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এর আগে চাঞ্চল্যকর একটি খবর, তা হচ্ছে ভারতের বিমান রাফায়েল নিঃসন্দেহে ভারতের গর্বের, একই সাথে ভারতের গেম চেঞ্জারও বলে তারা। কিন্তু সেই রাফায়েল যখন জে-10সির ধাওয়া খেয়ে পালিয়ে আসে, তখন সেটাকে কি বলবেন? ভারত ইতিমধ্যে জানাচ্ছে যে এটা একটা মামুলি ঘটনা, কারণ যারা বিমান অপারেট করেছে তারা সবাই নতুন এবং তরুণ অফিসার, সেই কারণে তারা এই বিষয়টা অনুধাবন করতে পারেনি আসলে সেখানে কি করা উচিত। খালি অবস্থায় পাকিস্তান সীমান্তে প্রবেশ করে। অথচ আমরা এটা দেখলাম পাকিস্তানের গণমাধ্যমে এই বিষয়টা একেবারে স্পষ্ট, রাফায়েল পুরোপুরি অস্ত্র ভর্তি ছিল, 4টা রাফায়েলে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলা বারুদ ছিল। আমরা জানি প্রতিটা রাফায়েল প্রায় 10,000 কেজি পর্যন্ত গোলা বারুদ মিসাইল বহন করতে পারে। সে রাফায়েল যখন জে-10সির ধাওয়া খায়, তখন সত্যি ভারতের জন্য করুণা হয়, ভারতের গর্ব সবকিছুই ধূলিসাৎ হয়ে গেছে এক জে-10সির কারণে। গ্লোবাল র্যাঙ্কিংয়ে যে 10টা যুদ্ধ বিমান রয়েছে গ্লোবাল র্যাঙ্কিংয়ে, সেই 10টা র্যাঙ্কিংয়ের মধ্যে রাফায়েল 5 নম্বরে অবস্থান করতেছে। 4.5 জেনারেশনের একটি যুদ্ধ বিমান রাফায়েল, কিন্তু রাফায়েলের গতি কম, প্রায় 1900 কিলোমিটার প্রতি ঘন্টায়। পক্ষান্তরে জে-10সির গতি 2300 কিলোমিটার প্রতি ঘন্টায়। তার মানে এখানে 400 কিলোমিটার একটা ফারাক রয়েছে। সে কারণে রাফায়েল ধাওয়া খেতে বাধ্য হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, রাফায়েলের সেন্সর চেয়ে জে-10সির সেন্সর আধুনিক এবং উন্নত টেকনোলজি সম্পন্ন। রাফায়েল নিঃসন্দেহে দুনিয়া কাঁপানো একটা যুদ্ধ বিমান, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু একটা কথাই আছে, রাজত্ব সবসময় থাকে না। ওই সময় রাফায়েল যখন তৈরি হয়, তখন রাফায়েল দুনিয়ার সেরা যুদ্ধ বিমানগুলোর একটা ছিল।
দুনিয়ার সেরা যুদ্ধ বিমানগুলোর একটা ছিল রাফায়েল, কিন্তু বর্তমানে রাফায়েল নামতে নামতে 5 নাম্বারে গেছে। একটা সময় সারা পৃথিবীর মধ্যে রাফায়েল ছিল দ্বিতীয় অবস্থানে, 1 নাম্বার ছিল আমেরিকার F-16 Falcon. আমেরিকার ফ্যালকনকে পিছনে ফেলে দিয়েছিল রাফায়েল একটা সময়, কিন্তু রাফায়েলের আপডেট না হওয়ার কারণে রাফায়েল পিছিয়ে পড়ে। প্রক্ষান্তরে অনেকে মনে করতেছে J-10C যেভাবে মার্কেট ধরে রাখতেছে, J-10C যেভাবে উঠে আসছে, একই সাথে J-10Cর যুদ্ধ করার সক্ষমতা যদি একবার প্রমাণ করতে পারে, তাহলে আমেরিকার F-16কেও হার মানাবে, এমনকি আমেরিকার F-35কেও হার মানাতে বাধ্য হবে J-10C, কারণ এটি একটা মাল্টিরোল ফাইটার জেট। পৃথিবীতে একটা মাত্র যুদ্ধ বিমান F-81 Hornet, এটা আমেরিকার তৈরি একটি যুদ্ধ বিমান, প্রায় 48 ঘন্টা পর্যন্ত একটানা যুদ্ধ করতে পারে। একই সাথে এটাকে একটা পিক আপ ভ্যানও বলে, কারণ এর মধ্যে বিপুল পরিমাণ অস্ত্র রাখা যায়, সময় ধরে যুদ্ধ করা যায়। কিন্তু তারা ধারণা করতেছে F-81 হর্নেটের চেয়েও J-10C উন্নত মানের একটি যুদ্ধ বিমান, কারণ এর সেন্সর এবং এর সক্ষমতা, একই সাথে রাডারকে ফাঁকি দেওয়ার সক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানের। প্রিয় ভাইরা, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের আশঙ্কা একেবারে আরো জোরালো হচ্ছে। এবার হাদিসের আলোকে দেখি, হিন্দুস্তানের বিপক্ষে মুসলিম উম্মার একটা যুদ্ধ হবে, হয়তো সে সময় চলে আসছে, আর নতুবা আর কিছুটা সময় বাকি রয়েছে। মনে রাখবেন, মৃত্যুর মাহেন্দ্রক্ষণ যখনই হবে তখনই আজরাইল আপনার সামনে হাজির হয়ে যাবে, 1 মিনিট আগেও নয়, 1 মিনিট পরেও নয়। তাই প্রিয় নবীজির দেওয়া সেই ভবিষ্যৎবাণীর প্রতিফলন একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না, সময় মতো এটা কার্যকর হয়ে যাবে ইনশাআল্লাহ।